তো আমি যা করেছি ভুল করেছি, তো তোমরা আমাকে প্লিজ ক্ষমা করে দিও। আর তোমাদেরকে ছাড়া থাকতে পারতেছি না, তোমরা প্লিজ আসো, অন্তত পক্ষে আমার মেয়েটার দিকে তাকায় বলি তোমরা আসো। আমার নাম হচ্ছে অন্বেষা রানী দাস, আমি অনার্স থার্ড ইয়ারের স্টুডেন্ট। স্কুলে যখন আহ, পড়তেছিলাম তখনই হচ্ছে আমার একটা ছেলের সাথে পরিচিত হয়। ইন্টার কমপ্লিট করি, কমপ্লিট করার পর হচ্ছে মানে একটা পর্যায়ে চলে আসে যে ডিসাইড করে ফেলি যে ওই আমার লাইফ লাইন হবে বা বা ওকেই হচ্ছে আমি বিয়ে করতে যাচ্ছি। ফ্যামিলি যেহেতু আমার ভাই বড় ভাই আছে, মা বাবা আছে, সবাই আছে, আমরা চারজন। তো ফ্যামিলিতে একটু জানাজানি হয়, ভাইয়ের মা বাবা ওরা মানতে চায় না, কিন্তু আমার বাবা লাস্টে কিন্তু আহ, মেনে নিছে। তারপরেও একটু সবাই একটু ঝামেলা করতেছিল যে মেনে নিবে না, ওর সাথে আমি দিবে না। আমার ভাই একটু রাগী টাইপের, তো ও বলতেছিল যে না এটা মেনে নিতে পারবো, কখনোই এটা মেনে নিতে আমি পারবো না। মানে আসলে বলতে গেলে কি অনেক কবিরাজের কাছে আমাকে নিয়ে গেছে, কে যেন তাবিজ না কি কি দিয়েছে, যদি আমি ব্যবহার করছি। আমার কথা হচ্ছে যে আমি ওর সাথে থাকবো, ওর সাথে আমি থাকতে চাই। আমার হাজবেন্ডের মা বাবা ওদেরকে দিয়েও হচ্ছে মানে বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাইছি আমার, যে এমন এমন, কিন্তু তারা তারপরও না করে দেয়। তো আমরা তারপর সিদ্ধান্ত নেই যে আমরা খুব মিস করে ফেলি। তো তখন ওর ফ্যামিলি থেকে সবাই জানতো, ওর ফ্যামিলি আমাকে মেনে নিছে। তখন হচ্ছে আমার ফ্রেন্ডরা ছিল, ওর ফ্যামিলির লোকজন ছিল, তো ওরা হচ্ছে মন্দিরে আহ যা যা কিনা দরকার, শাঁখা সিঁদুর, তারপর এক হাঁড়ি মিষ্টি, সুন্দর মতো ভাবে হচ্ছে উনি বিয়েটা দিচ্ছে, কমপ্লিট করছে। কমপ্লিট করার পর হচ্ছে আমরা কুমিল্লাপুরে হচ্ছে আমরা গিয়ে আগে ম্যারেজ করি, সিগনেচার করি। করার পর হচ্ছে আমরা বাসায় চলে আসি। ও ওর বাসায় চলে গেছে, আমি আমার বাসায় চলে গেছি। মানে আমরা কারোকে বুঝতে দেই নাই যে এরকম কিছু হয়েছে। মানে আমরা তখনই পারতাম যে একদম ওর কাছে আমি থেকে যাইতে, কিন্তু আমি চাচ্ছিলাম তারপরও যেন আমার ফ্যামিলি একটু মেনে নেয়, একটু মেনে নেয়। মানে এটা নিয়ে আসলে মানে অনেক কিছু হচ্ছে যে কেন ওরা মেনে নিচ্ছে না। এত খারাপ হয়ে যায় না যে আমি একটা খারাপ ছেলেকে আমি ডিসিশন নিবো আমার লাইফের জন্য। আমি ওর ভিতরে এমন কিছু দেখছি বিদায় হচ্ছে আমি চাচ্ছি যে ওকেই যেন আমি বিয়ে করতে পারি। তারপরও আমার ফ্যামিলিকে আমি অনেক চেষ্টা করছি যে মানানোর জন্য, কিন্তু তারপর তারা রাজি হয় না। মানে মিনিমাম ধরেন পাঁচ ছ বছর উপর হয়ে গেছিল, তারপর তারা জিনিসটা মানতেছে না। মানে অলরেডি হচ্ছে আহ, জেনে গেছিল যে আমি কোর্ট মিস অলরেডি করে ফেলছি, তারপরও ওরা মানতেছে না যে কোর্ট মিস করছে দেখে কি হইছে। তো আমার বাড়ির পাশে হচ্ছে আমার জেঠুরা ছিল, মানে সবাই ছিল, সবাই বলছিল যে থাক, আহ, যাওয়ার হয়ে গেছে, মেনে নেন। কিন্তু আমার বাবা মা, বাবা মা বলতে ধরেন আমার ভাই আর আমার মা, আমার বাবাকে এখানে আমি কোনো দোষ দিতে চাচ্ছি না। আমার বাবা তখনও আমাকে বলছে, লাস্ট কথা আমাকে এটাই বলছে যে মা তুমি কি বিয়ে করতে চাও? আমি তো হ্যাঁ বাবা, আমি অলরেডি বিয়ে করব।
বাবা বলছে যে আমি একটা ছোটখাটো ভাবে যেরকম পারি আমি অনুষ্ঠান করে দিয়ে দিই, কিন্তু তারপরে হচ্ছে আমার মা ভাইয়া ওরা মানতেছে না। মানে মেইন সমস্যা হচ্ছে আমার মা আর ভাই। তো যাক, তারপর হচ্ছে আমার ভাই অনেক চেষ্টা করে যে আমার বয়ফ্রেন্ডকে মারার জন্য। তখন হচ্ছে আমাকে আমার মামার বাড়িতে রেখে আসে এক মাস, এক মাস বিশ দিন পর মেবি আমি বাড়িতে আসছিলাম। ফোন দিয়ে আমি ওর সাথে কথা বলছিলাম, ও বলতেছে যে আমি আমি একটা অ্যাক্সিডেন্ট হয়েছি, আমি একটু হসপিটালে আছি। তা আমি বললাম যে তুমি অ্যাক্সিডেন্ট হয়েছো কিভাবে? তখন আমি অনেক কান্না করতেছিলাম। পরে ওরা আমি আনি ডাকায়া, সে বলতেছে যে দেখো কেউ কিছু করে না, মানে ও আমাকে বলতেছে না যে আমার ভাই ওকে মারধর করেছে, পাইপ ওইগুলা দিয়ে হচ্ছে ওকে অনেক মারধর করে ফেলে, মানে সে যেন একদম পঙ্গু হয়ে যায় ওরকম ভাবে আর কি। তারপর হচ্ছে হ্যাঁ, এগুলা নিয়ে আমি তখন বাসায় যাই, আমি তারপর আমার ফ্যামিলিকে আমি কিছু বলি নাই। তারপর হচ্ছে আমি চিন্তা ভাবনা করে ফেলি, ওকেও বলে ফেলছি যে না আমি তোমার কাছে একদিন চলে আসবো, আমি থাকবো না। কিন্তু আমার ভাই তখন চান্দিনার যে মেয়র ছিল আর ওই মেয়রের কাছে হচ্ছে ওরা গিয়া নালিশ করে যে যে ছেলের সাথে আমার রিলেশন সে আমাকে ইফটিজিং, সে আমাকে রাস্তাঘাটে ডিস্টার্ব করে। মেয়র, আমাদের চান্দিনার যে মেয়র, উনি আবার আমার বয়ফ্রেন্ডকে ডাকাইছে, মানে আমার বয়ফ্রেন্ডকে বলতেছে যে আপনি কি অন্বেষাকে ইফটিজিং করেছেন, আহ কেন ওনাকে ডিস্টার্ব করতেছেন, মানে অনেক ওর সাথে অনেক রাগারাগি। তো সে বলছে দেখেন আহ, অন্বেষা তো আমার বিবাহ তো মানে ওনা- ওনাকে আমি বিয়ে করে ফেলছি, ও তো আমার আহ, স্ত্রী লাগে। পরে তো হ্যাঁ আন্তাজি কথা কেন বলতেছেন, দেখান প্রুফ দেখান। পরে দেখেন দেখেন ওর সাথে আমার কোর্ট হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। হ্যাঁ, আর হচ্ছে মেয়েও চায় যে আমার সাথে থাকবে, আপনি মেয়ের থেকে বক্তব্যটা শুনে আসেন যে মেয়ে কি বলে। মেয়র হচ্ছে মেয়রের কিছু লোক হচ্ছে আমাদের বাসায় পাঠায়, তো ওরা আমার সাথে কথা বলে, আমি ওর থেকে ডিরেক্ট ডিরেক্ট বলে দিচ্ছি যে দেখেন আমি ওর সাথে অলরেডি আমার বিয়ে হয়ে গেছে, ওই ছেলের সাথে আমার সবকিছু হয়ে গেছে, এখন আপনারা এগুলোর ভিতরে আসবেন না, এতটুকুই আপনাদেরকে বলতে চাচ্ছি। পরে মেয়ে মেয়রও আমার মা আমার ভাইকে বাবাকে ডাকায়, ডাকানোর পর হচ্ছে ওদের সাথে কথা বলে। আমার ভাই তখন বলে যে আমি বিয়ে দিতে পারবো না, তুমি কিছু করতে পারবো না, ওরে বলেন বাসা থেকে বের হয়ে যায়, তো ওই ছেলের সাথে গিয়ে থাকে। আমি সবাইকে বলে দিছি দেখেন আমি এত কথা বলছি না, জানি না, আমি ওকে চাই, আমি ওর সাথে থাকবো, ওরা যদি আমাকে বিয়ে দিতে না চায়, আমার ফ্যামিলি আমাকে বিয়ে দিতে না চাইলে আমি ওর সাথে চলে যাব। তারপর তারা সিদ্ধান্ত নেয় যে পাসপোর্ট করে ফেলবে, পাসপোর্ট করে হচ্ছে আমাকে ইন্ডিয়াতে পাঠিয়ে দিবে। আমি আহ, আর পারতেছিলাম না, নিতে পারতেছিলাম না, আমি এমনও দিন গেছে আমি না খেয়েছিলাম, এমন ভাবে মারধর করছে যে আমাকে মেরে ফেলবে। পরে সে আমাকে বলে দেখো তুমি যদি ডিসিশন ফাইনাল করেছে তুমি কি চলে আসবে? আমি বলছি হ্যাঁ আমি চলে আসবো। পরে আমার বয়ফ্রেন্ড বলতেছে তুমি কিছু নেওয়ার দরকার নাই, কোনো গয়না গাটি টাকা পয়সা কোনো কিছু তুমি আনবা না, তুমি সশরীরে চলে আসো। যেদিন আমি চলে আসবো ওই দিন আমার মা বাবা ভাই সবাই বাড়িতে ছিল। রাত নয়টার দিকে হচ্ছে আমি রাস্তায় চলে আসি। তো ওর সাথে এর আগে কথা ছিল যে ও বলছে আমাকে নয়টার দিকে হচ্ছে আমি একটা সিএনজি নিয়ে বাড়ির পাশে রাস্তাতে থাকবো, তুমি কারেক্ট নয়টার দিকে চলে আসো। তা আমিও ঘড়ির টাইমে ওরকম দেখে বাসা থেকে আমি মানে যেরকম ভাবে পারছি আমি বের হয়ে চলে গিয়ে কক্সবাজার চলে গেছি। চলে যাওয়ার পর রাত্রে আমি তখন বের হয়ে আসছি বাসা থেকে রাত্র নয়টার দিকে, আর এগারোটার পর হচ্ছে আমার মা বাবা ভাই ওদের মানে হুঁশ হইছে যে আমি বাড়িতে নাই। তখন ওরা গিয়ে হচ্ছে মেয়রের কাছে বলছে। তো মেয়র বলছে আহ আপনার মেয়ে যেখানে আছে ভালোই আছে, এখন আপনারা যদি বলেন যে অনুষ্ঠান করে বিয়ে দিবেন তাহলে আমি মেয়েকে আপনার বাসায় পাঠাবো। তখন আমার ভাই ওখানে গিয়ে রাগানে, এই চলে গেছে চলে গেছে, আহ বিয়ে দেওয়ার দরকার নাই, কোনো কিছু দরকার নাই। পরে আমি কক্সবাজার থেকে হচ্ছে আহ দুই তিন থেকে হচ্ছে আমার হাজবেন্ডের বাড়িতে হচ্ছে আমি চলে আসি। তখন আমার শ্বশুর শাশুড়ি, আমার বড় জা ছিল, ভাসুর ছিল, আমি সবার সাথে সুন্দরভাবে সংসার করতে শুরু করে দিই। তখন আমার রিলেটিভ যারা আছে সবাই হচ্ছে আমার সাথে ফোনে যোগাযোগ করতো, কথা বলতো, কিন্তু আমাদের ফ্যামিলি আমার মা বাবা ভাই ওরা কোনো যোগাযোগ রাখে। তো তারপর আমার বিয়ের প্রায় নয় মাসের ভিতরে হচ্ছে আমি প্রেগনেন্ট হয়ে যাই। আমার একটা মেয়ে বাচ্চাটা হয়। হওয়ার পরে হচ্ছে মেয়েকে নিয়ে যখন এক বছর পূর্ণ হবে, যখন আমি অনুষ্ঠান করব, জন্মদিন করব অনেক বড় করে, যেহেতু আমার বিয়েটা ওরকম মন্দিরে হয়েছিল, আহ কোনো অনুষ্ঠান করে নাই। তো আমার আহ শ্বশুরবাড়ি থেকে সবাই বলতেছে যে বড় করে একটা অনুষ্ঠান করব। তা আমি আমার জাল বড় জালকে নিয়ে হচ্ছে আমার বাবার বাড়িতে যাই, যে বাবা মাকে ইনভাইট করে আসবো। আমার বাবার বাসা থেকে হচ্ছে আমার শ্বশুর বাড়ি হচ্ছে একদম কাছাকাছি ছিল, দুই কিলোমিটার। বাবার বাড়িতে যাওয়ার পর হচ্ছে আমার ভাই কিভাবে যেন আমাকে রাস্তা থেকে দেখে ফেলে, দেখে ফেলে বাসায় তাড়াতাড়ি দৌড় দিয়ে চলে আসে। আসার পর আমার মাকে বাবাকে বলতেছে তোমরা ঘর তালা দিয়ে বের হয়ে যাও। পরে আমি যখন বাড়িতে গেছি, বাড়িতে গিয়ে দেখি যে আহ মানে বাসায় কেউ নাই। তো পরে হচ্ছে আমার এক কাকার বাসায় ছিল, কাকার বাসায় হচ্ছে আমাকে নিয়ে যায়। আমি কাকার বাসায় পরে গিয়ে বসি, বসার পর দেখি আমার মা ওদের বাসার ওইখানে, ওইখানে আরেকটা বাসা লুকায় আছে, লুকায় আছে, আমাকে দেখি তারা সামনে আসতেছে না। পরে আমি রাগে ধরেন অনেক কান্নাকাটি করছি, তো রাগে হচ্ছে আমি আমার মেয়েকে জালকে নিয়ে আমি বাসায় চলে আসি। পরে আমরা ধুমধাম করে হচ্ছে অনেক বড় বড় অনুষ্ঠান করে প্রায় পাঁচশো এক হাজার লোকের এস্টিমেট ছিল। অনুষ্ঠান করার পর হচ্ছে এখন আমার মেয়ে চার বছর চলতেছে, তার মাঝেও ওরা একটা বারের জন্য যোগাযোগ করে নাই। কিন্তু তার ভিতরেও আমি আমার ভাইকে কল দিয়া ফোনে কথা বলতে চাইছি, তারপর আমার মাকে ফোন দিয়েছি মার সাথে কথা বলার জন্য, আমার মাও আমার সাথে ফোনে কথা বলে নাই। কিন্তু বিগত ছয় মাস ধরে হচ্ছে আমার বাবা আমার সাথে ফোনে কথা বলতেছিল, যোগাযোগ করতেছিল। কেন? আমার ভাইয়ের বিয়ে ঠিক করে, আমার ভাইও হচ্ছে রিলেশন করে বিয়ে করতেছে, কিন্তু তার মাঝে কিন্তু আমার মেয়েকে সে দেখছে, মানে কখনো মানে দেখলেই হচ্ছে সে এখান থেকে চলে যায়। এরপরে আমার ওই যে আশীর্বাদ, ভাইয়ের যে আশীর্বাদ করছিল, আমার বাবা আমার সাথে কান্নাকাটি করতেছে, ফোন দেয়া বলতেছে মা আমি কি করবো, আমার হাত পা বাঁধা, আমি তোর মা আর ভাইয়ের মানে তাদের উপর দিয়ে, মুখের উপর দিয়ে আমি কিছু বলতে পারি না। আসলে বাবা একটু অসুস্থ, তো যার কারণ হচ্ছে তা আমার বাবাকে আমার ভাই পাত্তা দিচ্ছে না, মানে কোনো কথাই ওরা হচ্ছে কানে নিচ্ছে না। তো যাক, আমি বলছি থাক, ওর বিয়ে ও করুক, বাবা তোমার আমার জায়গা সম্পত্তি তোমার কোনো কিছু আমার চাই না, চাই শুধু এতটুকুই যে আমার তোমার ভালোবাসাটা চাই, তোমাদেরকে আমি খুব মিস করি, তোমাদেরকে চাই আমি। আমার ভাইয়ের বিয়ে হয়েছে, আমিও আমার ভাইয়ের বিয়েতে যাইনি। তো ভাইয়ের বিয়ে কমপ্লিট হয়েছে, চার মাস চলতেছে, চার পাঁচ মাস চলতেছে। গত সপ্তাহ আগের সপ্তাহ হচ্ছে আমি ওদের বাড়িতে যাই আর কি। আমার ভাই ছিল আরেকটা বিয়েতে, সে বাড়িতে ছিল না বিদে আমি আমার মেয়েকে নিয়ে বাসায় গেছি। পর আমি ঘরে গেছি, যাওয়ার পর আমি যে বাবারে নমস্কার করছি, প্রণাম করছি, তারপর হচ্ছে মাকে ধরে অনেক কান্নাকাটি করছি যে দেখো মা, আচ্ছা ঠিক আছে আমি তো ভুল করে ফেলছি, এটার কি কোনো সংশোধন নাই? আমি কি এতই আমার, তোমরা তো দেখতেছো, সবাই তোমাকে বলতেছে, তোমার নিজের চোখে তুমি দেখতেছো যে আমি কত সুখে আছি, কত ভালো আছি, তারপরও কেন তোমরা মেনে নিতেছো না? পরে বলতেছে তুই আমাকে দেখছোস, এখন চলে যা। আমার মা আমাকে বলতেছে যে আমি তো কাপড় চোপড় সব রেখে দিছি, এগুলা নিয়ে তুই চলে যা। আমার মেয়েকে তো বাবা কুলে নিয়ে অনেক কান্নাকাটি করতেছে, আদর করতেছে, কারণ আমার বাবা চার বছর পর আমার মেয়েকে দেখছে। কিন্তু আমার মার মন এত পরিমাণে শক্ত যে কিভাবে হইলো আমি এটাই বুঝতে পারতেছি না। আমি এত কান্নাকাটি করতেছি, মানে আমি এত কিছু বুঝাইতে চাইতেছি, মানে উনি বুঝতেছেই না। মানে উনি আমাকে টোটালি বলতেছে আমার জামা কাপড় নিয়ে আগে আমি বের হয়ে যেতাম। পরে আমি বললাম পাঁচ বছর সংসার করার পর আমি এখন তোমার জামা কাপড় নিতে আমি আসছি, আমি কান্না করে বলতেছি, আমি তো তুমি এটা কি বললা, আর তুমি কি, তুমি তো আমাকে টোটালি ভয় পাইতেছো যে তোমরা জায়গা সম্পত্তি আমি নিতে আসছি। পরে আমি টানতেছি হাত ধরে, আমি তো আমি অনেক কথা বলছি, অনেক বুঝাইছি মারে, কিন্তু তারপরও আমার বাবা যখন বলতেছে, আমার ভাইয়ের বউ বলতেছে দিদি দাদারে কেন নিয়ে আসলেন না, দাদা কোথায়? আমার হাজবেন্ডকে আমি একটু ফোন দিয়ে আনছি যে আমাদের উঠানে একটু আসো, বাবাকে নমস্কার করে আমরা চলে যাব। সে আসছে, আসার পর হাজবেন্ড জুতা খুলে নমস্কার করতে যাওয়াতে আমার বাবা বলতেছে না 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 ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো, সোফাতে বসো, জামাই আসো ঘরে আসো। তো আমার হাজবেন্ড যাওয়ার পরে নমস্কার করেছে। এর ভিতরেই হচ্ছে আমার ভাইয়ের বউ আমার ভাইকে ফোন দিয়ে বলে তুমি কোথায় আছো, বাসায় আসো তাড়াতাড়ি, তোমার বোন বোন জামাই আসছে। সে যে বিয়েতে গেছে ওইখান থেকে হচ্ছে বাইক নিয়ে তাড়াতাড়ি করে চলে আসে, আয়সা বলতেছে আমাদেরকে, আমার হাজবেন্ডকে বলতেছে এই সজীব ভাই তুমি ঘর থেকে বেরিয়ে যাও, ঘর থেকে বেরিয়ে যাও, মানে মানে ঘর থেকে বেরিয়ে যাও। আমারে আহ পিছনের রুমে আমি ছিলাম, আমাকে গিয়ে বলতেছে ঘর থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও, এখন ঘর থেকে বেরিয়ে যাও। তারপরে গিয়ে বলতেছে যে আমার মেয়েটার সামনে গিয়ে বলতেছে বাচ্চাটা ভয় পাবে, বাচ্চাটা ভয় পাবে, আমি এখানে কোনো চিল্লাচিল্লি করতে চাই না, আহ মান সম্মানে বেরোয় যা। মানে সে কারো কথা শুনতেছে না। আমার বাবাও বলতেছে এই তুই চুপ কর, ওরা আসছে, কি হয়েছে, ওরা চলে যাবে, চুপ কর। পরে এই কথা বলার সাথে সাথে সে মানে আমি কি যে করলো, মানে সে আমাকে মারতে আসছে, আমার হাজবেন্ডের সামনে সে আমাকে মারতে, আমি ওর হাতে গিয়ে ধরছি, মানে তারপর সে আমার হাত ঝাড়া দিয়ে ফেলে দিচ্ছে, ফেলে দিয়ে বলতেছে যে বেরোয় যেতে বলছি বেরোয় যাবি, কোনো কথা নাই এখানে। তখন আমি মুখ খুলছি, তখন বলছি আমি তো ভাই তোকে, আমি তো তোর বাড়িতে আসি নাই, আমি আমার বাবার বাড়িতে আসছি, আমি বাবা মাকে দেখতে আসছি, কোনো বাড়ি বাড়ি নাই, কোনো কিছু নাই, সবকিছু আমার, সবকিছু এখন আমার, বেরোয় যা, তাড়াতাড়ি বেরোয় যায়। পরে আমি আমার হাজবেন্ডকে জোর করে টান দিয়ে নিয়ে আসছি। আমি পরে কান্নাকাটি করে মরে আমি বাসায় চলে আসি। আসার পর হচ্ছে আমি কারোর সাথে এখনো পর্যন্ত, আজকে দুই তিন সপ্তাহ হয়ে গেছে আমি কারোর সাথে যোগাযোগ করিনি। তারপরে আমি সুখে শান্তিতে সংসার করতেছি। ভাইয়ের ফ্যাক্ট এখানে যে ওর এখন সম্পত্তি লোভ ঢুকে গেছে, বা আমার যে ব্যাংক ব্যালেন্স ছিল আমার নামে, এগুলা প্রায় যতটুকু শুনছি যে ষাট লাখ টাকা আমার ভাইয়ের কাছে এখন আছে। বর্তমানে সবকিছু এখন আমার ভাইয়ের হাতে, যার জন্য হচ্ছে এখন আমার ভাই মা বাবাকে যেটা বোঝাচ্ছে তারা ওইটাই মেনে নিতেছে। সে কারণ হচ্ছে না হইলে তো এত কিছু করার না। হ্যাঁ, সে এখন সবার কাছে এক কথা বলবে, আমার বাবার ঘরে সে একা জন্মগ্রহণ করেছে, কোনো ভাই বোন কোনো কিছু নাই। আসলে আমি কি এত বড় ভুল করে ফেলছি? আর আমার ভাই কি করছে না করছে, রিলেশন করে বিয়ে করছে, এটা তো আমি আচ্ছা ঠিক আছে, আমি না মিথ্যা কথা বলতেছি, আপনি আমার ভাইকে কল দিচ্ছেন আর সে অস্বীকার করছে। আপনি এলাকার মানুষ থেকে একটু খবরটা নিয়েন তো, আমাদের এলাকার মানুষ থেকে, যে আসলে কি এটা মিথ্যা না সত্য।
আমরা এই মুহূর্তে অন্বেষার সব কথা শুনছিলাম। এখন যে পরিস্থিতি, আমরা চেষ্টা করব অন্বেষার বড় ভাই এবং তার বাবার সাথে কথা বলার জন্য।
ভালোবাসা মানুষ অর্জন করতে হলে ভালোবাসার জায়গা থাকতে হয়। দ্বিতীয় কথা হচ্ছে ভালোবাসা যখন আপনি অর্জন করবেন, ওই অর্জন করার কোয়ালিটি বা ওই অর্জন করার মানে যতটুকু ক্যাপাবিলিটি আপনার মধ্যে আছে ওইটা দিয়ে আপনি অর্জন করতে হবে, ঠিক আছে? আপনি মানুষের সাথে রাবিশ ব্যবহার করে, আপনি মানুষের সাথে দাতা করে, বা আপনি একটা দাতা একটা করে ফেললেন, আপনারা মানুষ ভালোবাসতে হবে। তারপরও আপনি একটা খুন করে এসে আপনি আমারে বললেন যে ভাই আমি খুন করে ফেলছি, ভুল হয়ে গেছে ভাই, এখন আমার ক্ষমা করে দেন, ওটা তো হইলো না। আপনি আমাকে যত ক্লু দেখান, যত কজ দেখান, যত কারণ, আবেগ, ভালোবাসা, যত কিছুই দেখান ভাই, আমার কথায় হ্যাঁ হ্যাঁ বলেন।
হ্যাঁ। উনি কি এমন কোনো অপরাধ করেছেন যেটার কারণে যে মানে লাইফ টাইম সাজা হয়ে গেছে, ব্যাপারটা এরকম?
হ্যাঁ বলবেন
আমার জানা মতে আপনিও প্রেম করে বিয়ে করেছেন, ব্যাপারটা সত্য?
না, এমন কিছু না। আমরা রিলেশন করে বিয়ে করি নাই ভাইয়া, আমরা আমরা জাস্ট পরিচিত। তা মানুষ বিয়ে করলে অবশ্যই দেখে শুনে বিয়ে করে, জাস্ট এতটুকু। এখানে রিলেশন আসতে করতে ভাই।
আচ্ছা, আপনার পূর্ব পরিচিত ছিল তাই বলছেন।
হুম, অবশ্যই।
সজীব দাসকে কি আপনি আঘাত করেছিলেন বিয়ের আগে শারীরিকভাবে?
অসম্ভব কথা। আপনি এক কাজ করেন, আপনি যে এরিয়াতে থাকে, আমরা তো একই এরিয়াতে থাকি, আপনি আমার নাম নিয়ে কাজ করে দেখেন যে আমার লাইফে আমি কাউকে টাচ করছি কিনা।
হুম।
দেন আমি এইটা বলতে পারি যে একটা ঘটনা নিয়ে, হ্যাঁ, সজীব মনে করেন আমাকে আমাকে চান্দিনা রাতকালীন ভিতরে সজীব আমাকে গোলাবেন যে আপনি, শুধু আমরা এগুলো না কথা বলি না, আমরা পরিচয় দিতে রাজি না। যে আপনার লাইফ নিয়ে শেষে ভালো থাকুক, সর্বোচ্চ জব পৃথিবী সবার জন্য প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে গোসল করে মন্দিরে গিয়ে সবার জন্য, পৃথিবীর যত মানব জাতি বলেন, যত পশু জাতি বলেন, সম্পূর্ণ পৃথিবীর জন্য দোয়া করি।
আপ- আপনি দাদা এত দয়ালু মানুষ, বোনের ব্যাপারে এত শক্ত হয়ে গেছেন।
সর্বপ্রথম দোয়াটাই থাকে এটা। আমার তো বোনই নাই ভাই, আমার বোন আসবে থেকে পাগল মতো।
এই মেয়ে আমার অবাধ্য হয়ে গেছে, আমারে ফাঁকি দিয়া পালাইয়া চলে গেছে। সেই মেয়ে ঘরে আর উঠাইতে আমি রাজি না এবং উঠাবো না। আমি আর এখানে কোনো কিছু বাড়াইতে চাই না, ওকে আর মিলাইতেও চাই না। মিলানের পরিবেশ নষ্ট হয়ে গেছে আঙ্কেল। আমি আশীর্বাদ করি, দোয়া করি, ও ভালো থাকুক, সুখে থাকুক, এইটাই আমার কামনা। আর কোনো আশা আমারই নেই। সন্তানকে কেউ বলতে পারে না যে আমি চিরতরে তারা আমি ত্যাগ করিয়া দিছি। মানুষের মন কখন আবার কি হয় সেটা বলা যায় না।
আমার বাবা মার উদ্দেশ্যে, ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলতেছি যে আমি যেহেতু ভুল করে ফেলছি, তো আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমি যা করেছি ভুল করেছি, কিন্তু এখন তো আমি সুখে আছি। এখন তো আমি খুব সুখে বলতে কি মানে অনেক অনেক ভালো আছি আমি। তো তোমরা আমাকে প্লিজ ক্ষমা করে দিও, আর তোমাদেরকে ছাড়া থাকতে পারতেছি না, তোমরা প্লিজ আসো, অন্তত পক্ষে আমার মেয়েটার দিকে তাকায় বলি তোমরা আসো, আমি এতটুকুই চাই, তোমরা প্লিজ আসো।
এখন পর্যন্ত ওর সাথে এইসব ফ্যামিলির বিষয় নিয়ে ওর সাথে কোনো সময় বিচ্ছিন্ন হয় নাই, আর আশা করি ভবিষ্যতে হবে না। ওরকম ভাবে ম্যানেজ করে নিতেছি। তাদের পরিবার থেকে আমি আমার ফ্যামিলিগতভাবে অনেকভাবে ম্যানেজ করার চেষ্টা করি, কিন্তু তারা এখনো পর্যন্ত মানে নাই। আমি এখন বর্তমানে বিজনেসের সাথে জড়িত আছি।
এখন কিন্তু আমিও একটা বিজনেস করতেছি, আমার পেজের নাম হচ্ছে S A food by Anwesha. আমি দেখেন কোনো কিছু নিয়ে আমার কোনো মন্তব্য নাই, কোনো কিছু নাই, জাস্ট আমার মা বাবার কাছে একটাই অনুরোধ, ওরা যেন আমার মেয়েটার দিকে অন্তত পক্ষে যেন একটু তাকায়।
আপনারা তো শুনলেন, উভয় পক্ষের কথাই শুনলেন। আসলে অন্বেষা বলছিলেন যে তার এই ব্যাপারটার সাথে পারিবারিক সম্পত্তির ব্যাপার জড়িত এবং তার বড় ভাই এটা থেকে বঞ্চিত করতে চান তাকে, এই জন্য আসলে তাকে পারিবারিকভাবে মেনে নিচ্ছে না। এটা অন্বেষার দিক থেকে কথাবার্তা। এবং অপরদিকে তার বড় ভাই এবং বাবা বলছিলেন যে মেয়ের কারণে তাদের সমাজে সম্মানহানি হয়েছেন এবং তারা মনক্ষুণ্ণ হয়েছেন, এই জন্য যার কারণে পাঁচ ছয় বছর হয়ে যাওয়ার পরও তারা মেয়েকে আর মেনে নিতে চাচ্ছেন না বা মেনে নেওয়ার এখন পর্যন্ত কোনো সুযোগ নাই। আমরা স্টুডিও থেকে এতটুকু আশা করতেই পারি, প্রতিটি সন্তান, প্রতিটি প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে তার পরিবারের সম্মতি নিয়ে, দোয়া নিয়ে পরবর্তী দাম্পত্য জীবন শুরু করবেন এবং এই ক্ষেত্রে অন্বেষার জীবনে যে প্রবলেম, যে সমস্যার সৃষ্টি হয়েছে সেটা সমাধান হোক, অন্বেষাকে তার পরিবার থেকে মেনে নিক। আমরা এই শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি।